আর সব সময় কিন্তু এভাবে আদর করতে হবে ওর, যত আদর করবেন তত। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতর থ্রি পার্টের মতো করেছি আর কি। তো আজকে হচ্ছে কবুতর দেখাবো তিনটা। তো তিনটা আপনারা হচ্ছে খুব মনোযোগ দিয়ে দেখবেন, তো কিভাবে শিকারি কবুতর করবেন আপনারা। তো আমরা হচ্ছে দেরি না করে এখনই হচ্ছে আপনাদেরকে দেখাবো। কবুতরটি হচ্ছে এই যে, তো এই কবুতরটি হচ্ছে আজকে বাইরে নিয়ে যেতে হবে, কেমন বয়সে সেটা তো আপনাদেরকে দেখাতেই হবে, না হলে তো আপনারা যে বুঝতে পারবেন না। এই দেখেন এখনো উঠতে শিখবে, এখন এক সপ্তাহখানেক কিংবা পাঁচ সাত দিন এরকম। তো এইখান থেকেই মনে করেন যে বাইরে নিয়ে যান, একটু অভ্যেস করতে হবে। এ কিন্তু ডাকলে চলে আসবে, দেখেন দেখছেন আমার কাছে কিভাবে চলে আসলো। তো আমি আজকে হচ্ছে বাইরে নিয়ে আপনাদেরকে দেখাবো, তো হচ্ছে কেমন মনে করেন যে কেমন বয়সে নিয়ে হচ্ছে যে প্র্যাকটিস করাতে হয়, বাইরে নিয়ে কি কি করতে হয় সেটাই আপনাদেরকে আর কি দেখাবো। তো চলেন আজকে যাই, বাইরেই যাই। তার আগে আমি হচ্ছে যে আর দুইটা আছে, ওই দুইটা আপনাদেরকে দেখাবো। এই দুইটা নিয়ে আইছি। তো এটা হচ্ছে সিরাজি, সিরাজি কবুতর, সাদা কবুতরের যে জোড়ার সাথে এটা বেরোইছে, এ কিন্তু সিরাজি কবুতরের জাত আর কি। কবুতরটি দেখেন কত বড়, দেখলে আপনি বুঝতে পারবেন অনেক বড়। আর পায়রা দুইটা কিন্তু বাইক ট্রেনিং দিব। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো মাঠে আইছি, তো মাঠে হচ্ছে আপনার ঘাড়ে করে রাখতে হবে। তো মাঠে রাখার আগে মনে করেন যে খাতে দিতে হবে কিভাবে, সেটাই আপনাদেরকে দেখায়। দেখেন মাঠে নিয়ে আইছি, আয় আয় আয়। তো এভাবে হচ্ছে অভ্যেস করাতে হবে, অভ্যেস না করালে কিন্তু হবে না। দেখেন ওকে কিন্তু অনেক অভ্যেস করাতে হবে। অভ্যেস করালে এই দেখেন আমার কাছে আবার চলে আইছে। এরকম অভ্যেস করাতে করাতে মনে করেন যখন বড় হবে, যখন ও উড়ে উড়ে আসবে, সেই সময় হেঁটে আসবে না। এই দেখেন, দেখেন কত সুন্দর কবুতর, হালকা হালকা কিন্তু উঠছে আবার। আয় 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 হ্যাঁ, তো এইভাবেই মনে করেন যে এইভাবে মনে করেন যে চালাতে হবে অনেকদিন, যতদিন না ওড়ে। এরকম মাঠে ঘাটে আনতে হবে, কিংবা হচ্ছে মনে করেন যে যে জায়গায় যে জায়গায় নিয়ে যাবেন, এক একদিন এক এক জায়গায় নিয়ে যাবেন, তাহলে হচ্ছে আরো ভালো টেম হবে। দেখেন, হ্যাঁ হ্যাঁ, তো এইভাবেই খাওয়াতে হবে। তো এটা হচ্ছে যত মনে করেন যে পেট ফুল হয়ে যাবে তত কিন্তু আপনার কথা শুনবে না। তো সেইভাবে মনে করেন যে খাওয়াতে হবে, অল্প অল্প খাওয়াতে হবে আর অল্প অল্পভাবে ট্রেনিং দিতে হবে, তাহলে মনে করেন যে শিকারি কবুতর হয়ে যাবে। তো আরও মনে করেন যে কোনগুলো করতে হবে সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো আসেন। আয়, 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 পিজন, আয়, পিজন, পিজন, আয়, পিজন, আয়, আয়, আয়। তো যারা যারা হচ্ছে দেখে দেখে করতেছেন এরকম ভিডিও, তো তারা হচ্ছে যদি পাঁচ থেকে সাত দিন হয়ে যায় তাহলে হচ্ছে দূরত্ব, দূরত্বটা হচ্ছে বাড়িয়ে দিন। তো দুই হাত আগের থেকে যদি আসে তাহলে এখন তিন চার হাত করে দেন, তারপরে পাঁচ ছয় হাত করে দেন, তারপরে হালকা হালকা উঠতে শিখলে তো থুয়ে আসবেন, সেই সময় আস্তে আস্তে ডাকবেন, হালকা হালকা উঠবে, সেই সময় ডাইরেক্টলি হাতে চলে আসবে, ঠিক আছে। আর সবসময় এভাবে ঘাড়ে করে রাখতে হবে, আমি দেখাচ্ছি। তো এর নিয়ে কিন্তু আপনি হচ্ছে যে ঘুরতে পারবেন না। তো একে নিয়ে আপনারা হচ্ছে যদি অনেক কিছু হয় তাহলে মনে করেন যে এইভাবে খানিকক্ষণ রাখবেন, পেটটা ফুল হয়ে গেলে তারপরে খানিকক্ষণ হচ্ছে হাতের পরে ধরে রাখলেন, পাঁচ থেকে সাত মিনিট রাখলেন, তো তারপরে হচ্ছে আবার খাঁচায় রেখে দেবেন। তো বেশি ঘোরানো যাবে না, বেশি ঘোরালে কিন্তু আবার খারাপ হয়ে যাবে। আর সব সময় কিন্তু এভাবে আদর করতে হবে ওর, যত আদর করবেন তত মনে কর মনে করেন যে ও বুঝবে যে ওর হচ্ছে ভয় নাই আর কি, ভয় ভাঙাতে হবে আগে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।